তোমাদের অনেকেরই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা শেষ, আর কিছু কিছু স্কুলের আর কিছুদিনের মধ্যেই কিন্তু টেস্ট পরীক্ষা শেষ হয়ে যাবে। এই যে বাকি সময়টা তোমাদের কাছে আছে, এই বাকি সময়টা তোমাদের শুধু প্র্যাকটিস আর প্র্যাকটিস। বিশেষ করে যেগুলো সালে এসেছিল সেই প্রশ্নগুলো তোমাদের খুব ভালো করে করতে হবে। তোমার সতেরো থেকে তেইশ পর্যন্ত যে মাধ্যমিকের কোশ্চেনগুলো এসেছিল সেগুলো কিন্তু তোমাকে ভালো করে রিভাইজ দিতে হবে। এবং এই সালের প্রশ্ন তুমি যদি ভালো করে করতে পারো তাহলে কিন্তু তুমি মাধ্যমিকে অনেকটাই কিন্তু এগিয়ে থাকবে। তাই এই ক্লাসে আমরা দু হাজার সতেরো থেকে অঙ্কের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো ধারাবাহিকভাবে আমরা কিন্তু করে যাচ্ছি। এর আগের ভিডিওতে আমরা এমসিকিউ, সত্য মিথ্যা এবং শূন্যস্থান এই অঙ্কগুলো করেছি। তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু ওই অবজেক্টিভ ওই ভিডিওটা দেখো, কারণ অবজেক্টিভ তোমাদের কাছে একটা অনেক বড় সমস্যা। এখানে তোমাদের ছত্রিশ নাম্বারের কিন্তু অবজেক্টিভ প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের ছত্রিশে ছত্রিশে কিন্তু পেতে পেতে হবে। তো তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর যারা এই চ্যানেলে আগে থেকেই আছো তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে। তাহলে আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকে দু হাজার সতেরো সালের যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো আমরা সলভ করব, অর্থাৎ যেগুলো দু নম্বরের কোশ্চেন আসে সেগুলো আমরা আজকে সলভ করব। তাহলে শুরু করা যাক আজকের ভিডিও দু নম্বরের কোশ্চেনগুলো। আমাদের অঙ্কটা আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে কোনো মূলধন আট বছরে দ্বিগুণ হলে চার গুণ হবে কত বছরে? তোমাদের বলে রাখি, এই দু হাজার সতেরোর যে কোশ্চেন, এই পুরো কোশ্চেন কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমার আছে, সেখান থেকে তোমরা এই প্রশ্নগুলো ডাউনলোড করে তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তো অবশ্যই তোমরা ওই টেলিগ্রাম চ্যানেলে গিয়ে এই প্রশ্নগুলো তোমরা একবার দেখে নিও। তাহলে এই অঙ্কটা কি বলছে যে সুদের হার বলে দিয়েছে যে চক্রবৃদ্ধি এই সুদের হার কত, আট পার্সেন্ট বলে দিয়েছে। সময় কত বলেছে? সময় বলেছে সময় এন ইকাল টু আট বছর। আর কি বলছে যে আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদের কোনো মূলধন, তাহলে আমরা মূলধন ধরলাম পি, এই পিটা কি বলছে আট বছরে দ্বিগুণ হবে, তাহলে আমার সমূল চক্রবৃদ্ধি কত হবে? এই টু পি টাকা। তাহলে এটা কিন্তু তোমরা বুঝতে পেরেছো যে এই টাকাটা আট বছরে কত হবে? দ্বিগুণ হবে। তাহলে আমার বলছে যে এই পিটা এই ফোর পি হতে কত সময় লাগবে সেটা আমাকে বের করতে বলেছে। তাহলে দেখো, এই টাইপের অঙ্ক কিন্তু আমরা আগে যে ভিডিওতে আমরা কিন্তু ডিসকাস করেছি যে এই টাইপের এই টাইপের অঙ্কগুলো আমরা কিভাবে করব। তাও যেহেতু তাও তাহলে দেখা যাক আমরা ওই কনসেপ্ট নিয়ে এই অঙ্কটা এখানে আমরা করতে পারি কিনা। তাহলে আমরা প্রথমে যে ফর্মুলা, সেই ফর্মুলা আমরা কাজে লাগাবো। তাহলে এখানে দেখো সমূল চক্রবৃদ্ধি ইন্টু, অর্থাৎ ফর্মুলা কি ছিল যে সমূল চক্রবৃদ্ধি P into one plus R by hundred তারপর এন, এটা তোমার কি ফর্মুলা ছিল। তাহলে সমূল চক্রবৃদ্ধি টু পি, এটা আসল ওয়ান প্লাস আর এর মান কত, আর এর মান বলেনি, আর এই এন টাইম কত আট বছর। এটা যদি ক্যালকুলেশন করে দেখো two P two P cancel, তাহলে টু সমান সমান one plus R by hundred তারপর এই, তাহলে এইটা কত আমি এক নম্বর দিয়ে দিলাম। এবার দেখো আমার কত বলছে ফোর পি হবে, তাহলে সমূল চক্রবৃদ্ধি কত ফোর পি, আসল পি, তাহলে ওয়ান প্লাস আর এর মান জানি না, আমাকে এন এর মানটা করতে হবে, বের করতে হবে যে এনটা কত হবে। তাহলে দেখো আমরা পি পি কেটে দিতে পারি, আর এই চার মানে টু স্কয়ার বলতে পারি, তাহলে কত হবে one plus R by hundred তারপর এন। এবার দেখো এই টু এর মানটা আমরা কি হবে এখানে বসিয়ে দেবো। তাহলে টু মানে কত বলতে পারি, এই পোর্শনটা বলতে পারি, অর্থাৎ one plus R by hundred. আর দেখো এই টু আর এইট কি হবে গুণ হয়ে যাবে, মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে কত আট দুগুণে ষোলো, তাহলে one plus R by hundred তারপর এন। তাহলে দেখো এই বেস এই বেস একই, তাহলে আমরা এন সমান সমান কত বলতে পারি ষোলো, তাহলে এন কত ষোলো, তাহলে টাইমটা কত হয়ে গেল ষোলো ষোলো বছর হয়ে গেল। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝতে পারো যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো। এবার দেখো চারের দুই নম্বর দাগের অঙ্কটা আমরা করব। এখানে কি বলছে কোন এক ব্যবসায় এ এর মূলধন বি এর মূলধনের দেড় গুণ। তাহলে আমরা বলতে পারি যে ধরি বি এর মূলধন কত এক্স টাকা, এ এর মূলধন কত হবে বি এর দেড় গুণ, তাহলে থ্রি বাই টু এক্স টাকা। এবার বলছে ওই ব্যবসায় বসন্তে বি এর দেড় হাজার টাকা লভ্যাংশ হলে এ কত টাকা লভ্যাংশ পাবে। তাহলে দেখো তাদের মূলধন অনুপাত আমরা বের করে নিই যে তাদের মূলধনের অনুপাত তাহলে কত হবে? Three x by two is to x, তাহলে থ্রি is to two. তাহলে এবার দেখো আমরা জানি যেটাই তাদের মূলধন ওইটাই তাদের কি হবে লভ্যাংশের অনুপাত। তাহলে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? Three is to. তাহলে তাদের লভ্যাংশ অনুপাত পেয়ে গেলাম। তাহলে এখান থেকে ধরে নিতে পারি যে ধরি এ এর লভ্যাংশ থ্রি ওয়াই টাকা, বি এর লভ্যাংশ কত? টু ওয়াই টাকা। এবার দেখো তোমাদের বলে দিয়েছে যে বি এর লভ্যাংশ কত, তাহলে বি এর লভ্যাংশ টু ওয়াই সমান সমান কত? এটা হাজার টাকা বলতে পারি, বই এখানে বলে দিয়েছে। তাহলে বা ওয়াই সমান সমান সাত দুই চোদ্দ, পাঁচ তিন দশ, তার মানে সাড়ে সাতশো। তাহলে ওয়াই মান পেয়ে গেলাম সাড়ে সাতশো। তাহলে এ এর লভ্যাংশ কত হবে? তাহলে এ এর লভ্যাংশ সাতশো পঞ্চাশ ইন্টু থ্রি, তাহলে জিরো, তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, বাইশ, তাহলে বাইশশো পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। তাহলে এর লভ্যাংশ কত হলো? বাইশশো পঞ্চাশ টাকা। তাহলে এটা তোমাদের ভালো করে মনে রাখতে হবে যে তাদের যে মূলধন হবে সেটা হবে তাদের কি লভ্যাংশের অনুপাত। তাহলে এইটাকে কাজে লাগিয়ে, অর্থাৎ এই থিওরিটাকে কাজে লাগিয়ে এই অঙ্কটা আমরা খুব সহজেই কিন্তু করে নিতে পারলাম। এবার দেখো চারের তিন নম্বর অঙ্কটা কি বলছে। এখানে তোমাকে একটা সমীকরণ বলেছে যে x square plus p minus three into x plus p সমান সমান জিরো, এই সমীকরণ বলে দিয়েছে এবং এই সমীকরণ থেকে এই পি এর মান তোমাকে বের করতে বলছে, যেখানে বলছে সমাধান করা চলবে না, অর্থাৎ সমাধান ছাড়া এই এখান থেকে এই সমীকরণ থেকে আমাকে পি এর মানটা কি করতে হবে, বের করতে হবে। তাহলে দেখো আমরা যদি তোমাকে বীজদ্বয় কি হবে বাস্তব এবং সমান, এটা তোমাকে বলে দিয়েছে। তাহলে এই সমীকরণের বীজদ্বয় যদি বাস্তব এবং সমান হয় তাহলে আমরা কি জানি যে নিরূপক ইকুয়াল টু জিরো। তাহলে নিরূপকটা বের করে কি, অর্থাৎ নিরূপক বের করার ফর্মুলা কি? B square minus four AC. তাহলে বি বলতে আমরা কি বুঝি? এক্স এর সহগ, আর এ বলতে এক্স স্কয়ার সহগ, আর সি বলতে এই ধ্রুবক পদটা আমরা বুঝি। তাহলে এখানে তাহলে কত হবে? পি মাইনাস থ্রি তার whole square minus four, four ফর্মুলার জন্য এখানে এ মানে কত ওয়ান আর সি মানে কত পি। তাহলে যেহেতু বীজদ্বয় বাস্তব এবং সমান তাই ইকুয়াল আমরা জিরো বলতে পারি। তাহলে এটাকে আমাকে এবার সলভ করতে হবে। তাহলে এটা কত? P square minus six p plus nine, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কয়ারের ফর্মুলা, এটা ফোর পি ইকুয়াল টু কত জিরো। তাহলে এখানে দেখো আমরা যদি ক্যালকুলেশন করি p square minus ten p plus nine equal to zero. তাহলে এটাকে যদি মিডল টার্ম করি তাহলে p square minus nine p minus p plus nine equal to zero. তাহলে যদি এটা যদি সলভ করি তাহলে পি মাইনাস নাইন আর পি মাইনাস ওয়ান equal কত জিরো। তাহলে দেখো আমাদের সলভ হয়ে গেছে। তাহলে আমরা বলতে পারি যে P minus zero P P minus nine equal zero অথবা P minus one equal zero. তাহলে পি সমান সমান নাইন আর পি সমান সমান ওয়ান। তাহলে পি এর মান আমরা দুটো পেলাম, একটা নাইন এবং একটা ওয়ান। তাহলে আমরা পি এর মান আমরা কিন্তু নির্ণয় করতে পেরেছি। এবার আমরা করব চারে চার নম্বর দাগের অঙ্কটা। চারে চার নম্বর দাগের অঙ্ক কি বলছে, এক্স ভেরিয়াস ওয়াই জেড এবং Y varies X Y varies X Z, এটা তোমাকে বলে দিয়েছে এবং বলেছে যে এটা একটি ধ্রুবক, এটা আমাকে প্রুভ করতে হবে। তাহলে প্রুভ করতে হবে প্রামাণ্য বিষয়ে কি জেড ইকাল টু কি ধ্রুবক, এটা দেখাতে হবে। তাহলে দেখো এটা আমরা কি লিখতে পারি, এক্স সমান সমান কে ওয়ান ওয়াই জেড, এটা আমরা লিখতে পারি ওয়াই সমান সমান কে টু এক্স জেড, যেখানে কে ওয়ান কে টু এই ভেদ ধ্রুবক। তাহলে এবার দেখো আমরা কি করতে পারি, এটাকে এক নাম্বার দিলাম, এটাকে আমরা দুই নাম্বার দিলাম। তাহলে আমরা কি করছি ওয়ান ইন্টু টু করছি, তাহলে কত এক্স ওয়াই সমান সমান K one Y Z into K two X Z. তাহলে এবার দেখো দুদিক থেকে দেখো X Y X Y cancel, তাহলে এদিকে ওয়ান, তাহলে কে ওয়ান কে টু, তাহলে কত জেড স্কয়ার পেয়ে গেলাম। তাহলে বা জেড স্কয়ার সমান সমান one by K one K two, তাহলে জেড স্কয়ার সমান সমান one by root over K one K two. তাহলে তাহলে দেখো জেড এর মান কত পেয়ে গেলাম one by root K one K two. তাহলে এই মানটা টোটালটা কি ধ্রুবক, তাহলে আমরা বলতে পারি জেড সমান সমান কি এই ধ্রুবক, তাহলে আমরা কি প্রুভড। তাহলে এটা আমরা প্রমাণ করে নিতে পারলাম যে জেড যেটা পেলাম সেটা কি ধ্রুবক। যেহেতু এই মানটা কি টোটালটাই ধ্রুবক, তাহলে জেডটাও কি হবে ধ্রুবক হবে। তাহলে এই চার নম্বর অঙ্কটা হলো। এবার আমরা পাঁচ নম্বর দাগের অঙ্কটা করবো। এটা কি বলছে যে দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা যথাক্রমে কুড়ি সেমি ও ষোলো সেমি। প্রথম ত্রিভুজের একটি বাহু দৈর্ঘ্য নয় সেমি হলে দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহু দৈর্ঘ্য কত? তাহলে এই জন্য দেখো তোমাদের একটা ফর্মুলা মনে রাখতে হবে যে প্রথম ত্রিভুজের যে প্রথম ত্রিভুজের পরিসীমা বাই দ্বিতীয় ত্রিভুজের পরিসীমা সমান সমান যে প্রথম ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য বাই দ্বিতীয় ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য। এই ফর্মুলা তোমাদের কি মনে রাখতে হবে এই অঙ্কটা করতে গেলে। তাহলে এখানে বলে দিয়েছে যে দুটো ত্রিভুজের, দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা বলে দিয়েছে। তাহলে প্রথমটা কুড়ি, দ্বিতীয়টা কত বলছে, দ্বিতীয়টা ষোলো। আর এখানে কি বলছে যে প্রথম ত্রিভুজের বাহু কত নয়, তাহলে দ্বিতীয় তাহলে দ্বিতীয় ত্রিভুজের বাহু দৈর্ঘ্য, তাহলে দ্বিতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা পেয়ে যাবো। তাহলে আমরা বলতে পারি যে দ্বিতীয় ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য তাহলে কত হবে ষোলো ইন্টু নাইন বাই টোয়েন্টি। তাহলে আমরা যদি কাটি চার চার ষোলো, এটা কত চার পাঁচে কুড়ি, তাহলে ছত্রিশ বাই ফাইভ, তাহলে সেভেন পয়েন্ট টু এত সেমি। তাহলে দ্বিতীয় ত্রিভুজের বাহু দৈর্ঘ্য কত গেল সেভেন পয়েন্ট টু পেয়ে গেলাম। তাহলে আশা করি এই অঙ্কটা বুঝতে পেরেছো। তাহলে দেখো চারের ছয় নম্বর দাগের অঙ্কটা কি বলছে, চারের ছয় নম্বর দাগের অঙ্কটা বলছে যে এবিসি একটা ত্রিভুজ যার এবিসি সমান সমান নাইনটি ডিগ্রি, এবি সমান সমান পাঁচ সেমি, বিসি সমান সমান বারো সেমি হলে ওই ত্রিভুজের পরিব্যাসার্ধ কত। তাহলে তোমাকে কি বলছে যে একটা সমকোণী ত্রিভুজ তোমাকে বলে দিয়েছে, এই তোমাকে একটা এই সমকোণী ত্রিভুজ বলে দিয়েছে যার এ বি সি, যার বি কত নাইনটি ডিগ্রি। তাহলে এবি পাঁচ বিসি বারো, তাহলে যেহেতু এটা সমকোণী ত্রিভুজ তাহলে এটা দেখো তেরো সেমি হবে। তাহলে এই তোমার কি হবে, এই বৃত্ত হবে। এবার তোমাকে একটা জিনিস মনে রাখতে হবে, যদি সমকোণী ত্রিভুজ হয় এবং এই ত্রিভুজ একটি বৃত্তের মধ্যে হয় তাহলে কিন্তু এই অতিভুজ এই কেন্দ্রের উপর দিয়ে কিন্তু যাবে, এই জিনিসটা তোমাকে মনে রাখতে হবে। তাহলে দেখো আমার চাইছে কি পরিব্যাসার্ধ, তার মানে কি তোমাকে ব্যাসার্ধ মান চাইছে। তাহলে দেখো এই টোটালটা যদি তেরো হয় তাহলে এই টোটালটা কত হবে সিক্স পয়েন্ট ফাইভ, কারণ এই টোটালটা ব্যাস আর ব্যাসের অর্ধেক কি হবে ব্যাসার্ধ। তাহলে আমরা কি কি লিখতে পারি যে এ বি সি কি সমকোণী ত্রিভুজ যার বি কোণ কত নাইনটি ডিগ্রি, তাহলে এসি সমান সমান root over A B square plus B C square, A B কত তাহলে পাঁচ স্কয়ার আর বিসি মানে কত বারো স্কয়ার, এটা কত হবে তেরো সেমি হবে। এইটুকুটা তুমি বুঝতে পেরেছো। তাহলে এটা যদি ও নাম দিই তাহলে এ ও সমান সমান ওসি কত হবে তেরো বাই টু সমান সমান সিক্স পয়েন্ট ফাইভ সেমি। তাহলে এইভাবে দেখো আমরা দুই নম্বরের অঙ্কগুলো কিন্তু করতে পারি। তাহলে আশা করি এই ছয় নম্বর দাগের অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা করব সাত নম্বর দাগের অঙ্কটা। তাহলে সাত নম্বর দাগের অঙ্কটা কি বলছে যে এবিসি ত্রিভুজের এবি সমান সমান টু এ মাইনাস ওয়ান। তাহলে কি বলছে যে এবিসি ত্রিভুজের এবি সমান সমান two A minus one semi, A C সমান সমান বলছে two root two A semi, বিসি বিসি সমান সমান বলছে two A plus one seven. তাহলে দেখো এবার আমরা চাইছি যে ত্রিভুজটা কি ধরনের ত্রিভুজ হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে এবং সেখান থেকে আমাকে বের করতে হবে যে কোণ বিএসি সমান সমান কত ডিগ্রি। এবার দেখো আমাকে এই বাহুগুলো দেখে আমাকে বুঝতে হবে যে এই ত্রিভুজটাকে কি ধরনের ত্রিভুজ। যদি আমরা ওইটুকু বলে দিতে পারি যে এটা কি ধরনের ত্রিভুজ, তাহলে কিন্তু আমার অঙ্কটা শেষ হয়ে যাবে। তাহলে দেখো অঙ্কটা আমরা কিভাবে করতে পারি। এবার দেখো এই যে তিনটা বাহু আছে, এই তিনটা বাহুর মধ্যে সব থেকে দেখো বড় বাহু এইটা হবে। তাহলে এটা যেহেতু বড় বাহু, তাই এটা আমরা কি হচ্ছে তার স্কয়ার করে নিচ্ছি যে টু এ প্লাস ওয়ান তার হোল স্কয়ার। তার মানে এটা যদি ভাঙি তাহলে কত, four A square plus four A plus one, তাহলে পেয়ে গেলাম। এবার দেখো আমরা কি করছি, এই দুটো বাহু বর্গের সমষ্টি নির্ণয় করছি। তাহলে A B square plus B C square, তাহলে two A minus one তার whole square plus two into root two A তার স্কয়ার। তাহলে এটাকে যদি ভাঙি তাহলে four A square minus four A plus one plus এটা কত হবে এইট এ সেভেন, তাহলে four A plus four A plus one. তাহলে দেখো এই মানটার সঙ্গে এই মানটা কিন্তু ইকুয়াল হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে বিসি স্কয়ার সমান সমান কত, A B square B C square. তাহলে এই দেখো এই শর্তটা কিন্তু আমার পূর্ণ হয়েছে। তাহলে এটা মানে কি অতি স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার প্লাস লম্ব স্কয়ার। তাহলে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ ছাড়া আর কিছুই নয়। তার মানে বিসি কি অতিভুজ, তাহলে এটা কত হবে বিসি, তাহলে এটা কি হবে এ, তাহলে এ মানে কত তোমার নাইনটি ডিগ্রি পেয়ে গেলাম। তাহলে এই কোণের মান, এই যে এই কোণের মান, তাহলে এই যে কোণটার মান, এই কোণটার মান আমরা কত পেয়ে গেলাম নাইনটি পেলাম। তাহলে আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। এইবার দেখো আট নম্বর দাগের অঙ্কটা করবো। আট নম্বর দাগের অঙ্ক কি বলছে, এক্স সমান সমান এ সেক থিটা, ওয়াই সমান সমান বি ট্যান থিটা। এখান থেকে বলছে যে থিটা অপনয়ন করো। দেখো সেক থিটা এবং ট্যান থিটার মধ্যে আমরা সম্পর্ক জানি, সেই সম্পর্কটা কি, sec square theta minus tan square theta equal কত ওয়ান। তাহলে এখানে দেখো আমরা সেক থিটা মান বসাতে পারি এক্স বাই এ তার হোল স্কয়ার, আর ট্যান থিটা মান কত ওয়াই বাই বি তার হোল স্কয়ার ইকুয়াল টু ওয়ান। দেখো তাহলে এই যে সমীকরণটা পেলাম, এই সমীকরণ দেখো থিটা নাই, তাহলে আমরা বলতে পারি যে থিটা কি হয়েছে বর্জিত হয়েছে। তাহলে এইটুকুই আমার, এইটুকুটাই হয়ে যাবে কি আমার অঙ্কের অ্যান্সার। তাহলে চারের যে আট নম্বর দাগের অঙ্ক সেটা তোমরা বুঝতে পেরেছো। এবার নয় নম্বর দাগের অঙ্কটা কি বলছে সেটা আমরা দেখবো। এখানে তো আমাকে বলে দিয়েছে যে tan theta plus fifteen equal কত ওয়ান, এই মানটা সমান সমান কত? রুট থ্রি এই মানটা বলে দিয়েছে। আর তোমার কাছে মান চাইছে যে সাইন থিটা প্লাস এই কস থিটা এই মানটা চাইছে। এবার দেখো আমরা এই টাইপের অঙ্কগুলো কিভাবে করব, যে tan tan theta plus fifteen সমান সমান এই দেখো যে ট্যান সিক্সটির মান কত হয় রুট থ্রি, তাই এই রুট থ্রি পরিবর্তে আমি কি বসাতে পারি? ট্যান সিক্সটি বসাতে পারি। উভয় দিক থেকে দেখো tan tan cancel, theta plus fifteen equal to কত? সিক্সটিন। তাহলে থিটা সমান সমান কত হয়ে গেল? ফর্টি ফাইভ ডিগ্রি কিন্তু আমরা পেয়ে গেলাম। তো এবার কি করবো, এখানে আমরা মানটা বসিয়ে দেবো যে forty five plus cos forty five. তাহলে সাইন ফর্টি ফাইভের মান কত? ওয়ান বাই রুট টু, এরও কত? এটাও ওয়ান বাই রুট টু। তাহলে কত আসবে? টু বাই রুট টু। এটা যদি আমরা কোঅর্ডিনেশন করি তাহলে কত হবে? Two root two root two into root two one কত হবে? শুধু এই রুট টু। তাহলে কিন্তু আমরা অ্যান্সার পেয়ে গেলাম যে নয় নম্বর দাগের অঙ্কের যে অ্যান্সারটা অর্থাৎ সাইন থিটা প্লাস কস থিটার মানটা কত পেয়ে গেলাম? রুট টু কিন্তু পেয়ে গেলাম। তাহলে দেখো আমরা এখন পর্যন্ত দেখো নটা অঙ্ক করা হলো এবং দেখো সেগুলো সবগুলো কিন্তু সহজ, এবং তুমিও যদি চেষ্টা করতে পারো তাহলে তুমিও কিন্তু প্রত্যেকটা অঙ্ক কিন্তু করতে পারবে। শুধুমাত্র তোমাকে এই অঙ্কগুলো অর্থাৎ সালের যে অঙ্কগুলো সেগুলো তোমাকে ভালো করে কিন্তু প্র্যাকটিস করে যেতে হবে। তাহলে দেখো নয় নম্বর দাগের যে অঙ্কটা, দশ নম্বর দাগের যে অঙ্কটা, সেই দশ নম্বর দাগের অঙ্কটা কি বলছে যে একটি গোলকের ব্যাস অপর একটি গোলকের ব্যাসের দ্বিগুণ। যদি বড় গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফলের সংখ্যামান ছোট গোলকটির আয়তনের সংখ্যামানের সমান হয় তবে ছোট গোলকটির ব্যাসার্ধ কত? তাহলে আমরা ধরে নিলাম যে বড় গোলকটির ব্যাস কত? টু এক্স এত একক। তাহলে কি বলছে যে একটা বড় গোলক আছে একটা ছোট গোলক আছে, তাহলে এটা যদি এক্স হয় এটার ব্যাস কত হবে? Two x. তাহলে আমরা বলতে পারি যে ছোট গোলকটির ব্যাস কত হবে? এক্স একক। তাহলে কি বলছে যে এই গোলক আর এই গোলক অর্থাৎ বড় গোলকের যে সমগ্র তলের ক্ষেত্রফল আর ছোট গোলকের আয়তনের যে মান সেটা কি হবে? সমান। তাহলে আমরা জানি যে বড় গোলকের যে ক্ষেত্রফলের ফর্মুলা সেটা কত? ফোর পাই আর স্কয়ার, আর ছোট গোলকের আয়তনের ফর্মুলা কি? ফোর পাই আর কিউব। তাহলে এই দুটো ফর্মুলা আমরা জানি। তাহলে শর্তানুসারে আমরা কি বলতে পারি যে শর্তানুসারে তাহলে ফোর পাই এই আরেক জায়গায় তাহলে কত হবে? এটা ব্যাস, তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি ব্যাসার্ধ কত? এক্স একক। তাহলে এর ব্যাসার্ধ কত হবে? এক্স বাই টু একক।
তাহলে আর এর জায়গায় তাহলে কত হবে এক্স স্কয়ার। তাহলে এবার কি হবে, ছোট গোলকের মানটা বসবে, তাহলে কত চারের তিন পাই, এখানে আর মান কত এক্স বাই টু, তার কত কিউব। কেন এই দুটো তোমাকে কি বলে দিয়েছে যে সমান বলে দিয়েছে। তাহলে দেখো এবার আমরা কি করতে পারি, তাহলে এখানে এক্স স্কয়ার থাকলো, এখানে one by three into x cube by eight. তাহলে দুদিক থেকে দেখো x square x square cancel, তাহলে কত এক্স সমান কত টোয়েন্টি ফোর। তাহলে এক্স এর মান কত পেয়ে গেলাম টোয়েন্টি ফোর, অর্থাৎ ছোট গোলকের যে ব্যাস সেই ব্যাসটা কত টোয়েন্টি ফোর। তাহলে ব্যাসার্ধ কত হবে, তাহলে ব্যাসার্ধ হবে টোয়েন্টি ফোর বাই টু সমান কত বারো একক। তাহলে ছোট গোলকের যে ব্যাস সেই ব্যাসটা কত হয়ে গেল বারো একক। এবার দেখো আমরা এগারো নম্বর দাগের অঙ্কটা করবো। এগারো নম্বর দাগের অঙ্কটা কি বলছে যে একটি আয়তঘনকের তলের সংখ্যা এক্স, ধার সংখ্যা ওয়াই, শীর্ষবিন্দু সংখ্যা জেড এবং কর্ণের সংখ্যা পি হলে আমাকে কার মান বের করতে হবে x minus y plus z plus p. এবার দেখো আমরা বলতে পারি এক্সটা কি বলেছে তল। তাহলে আমরা যদি একটা তল দেখি, একটা আয়তঘনকের যদি তল দেখি, তাহলে তল কোনটাকে বলে, এটাকে তল বলে। তাহলে এইটাকে এগুলোকে আমরা কি বলি তল। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে কত এই ছটা তল। ওয়াই এর মানটা কি বলছে, ওয়াই এর মানটা বলছে ধার সংখ্যা, ধার মানে এক দুই তিন চার, এরকম যদি গুনি তাহলে কত পাবো বারো পাবো। আর জেড কি বলছে, জেড বলছে যে শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু কোনগুলো, এগুলো শীর্ষবিন্দু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবং দেখো পিটা কি বলছে, পিটা কর্ণ। তাহলে তোমাদের মনে রাখতে হবে যে একটা ঘনকের যে কর্ণের সংখ্যা সেই কর্ণের সংখ্যা কত এই চার। তো এটা ক্যালকুলেশন করলে কিন্তু আমরা মানটা পেয়ে যাব। তাহলে এখানে কত হয়েছে দেখো আট হচ্ছে বারো, তাহলে বারো বারো কেটে গেল, তাহলে ছয়। তাহলে এই যে মানটা, এই মানটা কত হয়ে গেল ছয়। তাহলে দেখো এই এগারো নম্বর দাগের যে অঙ্কের অ্যান্সার সেটা কত হলো ছয়। এবার দেখো আজকে লাস্ট অঙ্ক অর্থাৎ দু হাজার সতেরোর দুই নম্বর অঙ্কে, এটা দেখো চারের বারো নম্বর দাগের অঙ্ক, এইটা কি বল দেখো চারের বারো, এই অঙ্কটা কি বলছে যে এগারো বারো চোদ্দ x minus two x plus four x plus nine আর বত্রিশ আটত্রিশ সাতচল্লিশ। তাহলে এই যে রাশিগুলো, এই রাশিগুলো বলছে তোমার ঊর্ধ্বক্রমে সাজানো আছে এবং এদের যে মধ্যমা, সেই মধ্যমা কত বলছে টোয়েন্টি ফোর। তাহলে মধ্যমা যদি টোয়েন্টি ফোর হয় তাহলে এক্স এর মান আমাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে কতগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে কি আছে বিজোড় আছে। তাহলে যদি বিজোড় থাকে তাহলে এদের যে মিডিল যেটা হবে সেটাই হবে তার কি এই মধ্যমা। তাহলে এক্স প্লাস ফোরটা কি হবে মধ্যমা। তাহলে রাশি রাশিটির মধ্যমা কত হবে? এক্স প্লাস ফোর, তাহলে আমরা বলতে পারি x plus four equal to twenty four, তাহলে এক্স সমান কত? টোয়েন্টি, তাহলে এক্স এর মান কত হয়ে গেল? টোয়েন্টি আমরা পেয়ে গেলাম। তাহলে আশা করি দেখো অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও যদি তোমাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। তো এই টাইপের যদি তোমরা অঙ্ক পেতে চাও, দু হাজার আঠারো আছে, দু হাজার উনিশ আছে, দু হাজার কুড়ি আছে, তাহলে প্রত্যেকটা সালের যে অবজেক্টিভ আছে, অর্থাৎ ছত্রিশ মার্কের যে তোমাদের শর্ট কোশ্চেন আছে সেগুলোকে তোমাকে আগে রপ্ত করতে হবে। তাহলে এই টাইপের অঙ্ক তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এরপরে আবার তোমার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।